আসসালামু আলাইকুম, আমি খলিল রহমান, খলিল হোন্ডা গ্যালারির পক্ষ থেকে আমি আজ একটি সেল আপডেট ভিডিও নিয়ে আসলাম। আজ আমাদের গাড়িটা বিক্রি করলাম Livo hundred ten CC, mileage আছে চুয়াত্তর, এক লিটার ফুয়েলে। আজকে গাড়িটা বিক্রি করলাম আমাদের রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাই। আর একটা মজার কথা হলো, ভাই আমার মিতা, আমার নামে নাম, অনেকদিন পরে একটা মিতার কাছে গাড়ি বিক্রি করলাম। ভাই বিদেশে গাড়ি চালায়, বিদেশে ড্রাইভিং করছে, মালয়েশিয়াতে সেই হোন্ডা কোম্পানি। তো ভাই একটু অনুভূতিটা বলেন আপনার গাড়িটার প্রতি, যে আপনি অনেক বাজারের গাড়িটা আমাদের গাড়ি নিলেন, বাঁচতে বলতেন।
এই গাড়ি নিলাম মানে আমি মালয়েশিয়াও মনে করেন ওই এই হোন্ডা কোম্পানি গাড়ি চালাইতাম, কোম্পানিটা ভালো, সেই জন্য মানে হোন্ডা কোম্পানি নিলাম।
আচ্ছা, মাশাআল্লাহ, আমাদের ড্রাইভার ভাই অনেক সিনিয়র ভাই, বিশ বছরের গাড়ি চালার হোন্ডা কোম্পানি চালাইছে, তার মানে হোন্ডা বিশ্বের সেরা, আমাদের বাংলাদেশের সেরা। আপনারা যারা হোন্ডা লাভার আছেন, যারা মোটরসাইকেল কিনবেন, বাইক কিনবেন, আপনারা চলে আসুন Kholil Honda Gallery Singair. আমাদের কাছে সকল মডেল আমার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সকল কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চলে আসুন Kholil Honda Gallery Singair. ধন্যবাদ সকলকে।